আপার প্রাইমারি যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত টেট পাস ট্রেন্ড, যে সমস্ত পিটিশনার বা সাধারণ প্রার্থী সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের দিকে ঝুঁকছেন বা এগিয়ে যাচ্ছেন, বা যারা রিভিউ পিটিশনের বিরুদ্ধে বলছেন, বা যারা পিছনে পিছনে ট্যাগ করব বলে বসে আছেন, প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে সচেতন বার্তা। এবং রিভিউ পিটিশন কি করতেই হবে দাদা, এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। খুব ইন্টারেস্টিং ভিডিও, যেটা আপনারা অনেকেই জানেন না, আপনাদের প্রতি প্রত্যেকের জানা উচিত এবং এই রিভিউ পিটিশনটা সম্পর্কে অবগত হওয়া উচিত। তাই প্রতি প্রত্যেককে বলবো আপনারা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ অংশটি দেখার চেষ্টা করবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। রিভিউ পিটিশনটি আদতে আপার প্রাইমারির ক্ষেত্রে অত্যন্ত জরুরি হয়ে দেখা দিয়েছে। যদি বলেন কেন, যদি আপনি সুপ্রিম কোর্টে মামলাকে স্ট্যান্ড করাতে চান, যে কোনো এসএলপিকে স্ট্যান্ড করাতে চান, লজিক্যালি ব্যাপার হচ্ছে যেহেতু একশো ছত্রিশ নাম্বার আর্টিকেল ভারতের সংবিধানের একশো ছত্রিশ নাম্বার ধারা অনুযায়ী রিজেক্ট করা হয়েছে রাজীব ব্রহ্মা অ্যান্ড আদার্সকে, তাহলে আপার প্রাইমারি সংক্রান্ত যাবতীয় মামলা সম্পূর্ণরূপে খারিজ হয়ে যাবে। তাই যারা আপার প্রাইমারিতে ভাবছেন যে আমরা এসএলপি ফাইল করে রেখেছি বা এসএলপি করতে চলেছি, আইনতভাবে আমরা আপার প্রাইমারিটা লড়তে চাই, সুপ্রিম কোর্টে যেতে চাই, তাদেরকে বলবো রিভিউ পিটিশন ছাড়া কোনো গত্যন্তর নেই। অনেকে মনে করছেন দাদা বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সের তো শুনানি হয়নি। আমি আপনাদেরকে বলছি যে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স যদি রিভিউ পিটিশন না করে শুনানিতে যাওয়া হয়, তাহলে পরিষ্কার করে বলে দিচ্ছি যে এই একই কারণ দেখিয়ে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সকে খারিজ করে দেওয়া হবে।
তাহলে রিভিউ পিটিশন কেন করা? না, রিভিউ পিটিশন করা হচ্ছে একটাই কারণে যে Rajib Bomma and others, Abhishek Mukherjee and others, এদেরকে যে রিভিউ, এদেরকে যে খারিজ করা হয়েছে, এই দুটো মামলাকে তিরিশ দিনের মধ্যে, আজকে সম্ভবত কুড়ি থেকে একুশ তারিখ, তো পঁচিশ তারিখে সম্ভবত এসএলপিগুলি খারিজ হয়েছিল, হাতে মাত্র চার পাঁচটি ছটি দিন রয়েছে। এর মধ্যেই অতি অবশ্যই করে কি করতে হবে, রিভিউ পিটিশন দাখিল করতে হবে। এই রিভিউ পিটিশন যে কেউ দাখিল করতে পারে, সেটা নতুন করে কোনো মামলাকারী হতে পারে, আবার এই এর মধ্যে থাকা মামলাকারী হতে পারে, যারা এর সঙ্গে জড়িত থাকবেন সেটা নতুন হতে পারে, পুরাতন হতে পারে, তারাও কিন্তু সেম বেনিফিট পাবেন। একদম পরিষ্কার কথাবার্তা বলছি আমি আপনাদেরকে, মানে যারা এখনও একবারও যুক্ত হননি, যদি এই মামলা স্ট্যান্ড করে তারাও কিন্তু এই বেনিফিট পাবেন। এরপরে আপনাদেরকে বলে রাখি যে এই রিভিউ পিটিশনটা করার মূল কারণ হচ্ছে যে যখনই বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সকে তুলে শুনানি করানো হবে যেদিন, সেই দিন যখন কমিশনের আইনজীবী পরিষ্কার করে বলবে যে my lord, Rajib Bomma and others খারিজ হয়ে গেছে, তখন আমাদের পক্ষ থেকে যিনি আইনজীবী থাকবেন তিনি পরিষ্কার করে বুক ফুলিয়ে বলবেন যে সাবজুডিস ম্যাটার, এই দুটি আমরা রিভিউ করেছি এবং সেইটি এখন পেন্ডিং রয়েছে, my lord এই মামলাটি শুনতে হবে আপনাকে। নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পারলাম। এরপর এই বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স কিন্তু বাধ্য হয়ে শুনবে। এরপর জিনিসটা হচ্ছে যে যে কেউ কি এই মামলাটা করতে পারে? যে যার তার শুনানিতে কি সওয়াল জবাবে কি এই মামলাটা শুনবে? অত সহজ না। রিভিউ পিটিশন একটি সংবেদনশীল বিষয়, এই রিভিউ পিটিশন একটি জটিলতর বিষয়। তাই প্রথমে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলে তারপরে কি হবে না, সেটার একটা বিস্তারিত ব্যাখ্যা আসতে পারে। যেহেতু এই রাজীব বোম্মা অ্যান্ড আদার্স না শুনে খারিজ হয়েছে, যেহেতু এর কোনো অর্ডার কপি সেই মতো করে নেই, তাই এই মামলাটা না শোনার কিছু নেই কিন্তু। তাই রিভিউ করলে মামলা কিন্তু যেহেতু নতুন করে বিচারপতি এসেছেন, তাই বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স মামলা কিন্তু স্ট্যান্ড করতে পারে। যদি মুকুল রোহতগির মতো কোনো আইনজীবী মতো নয়, মুকুল রোহতগি যদি দাঁড়ায়, তাহলে কিন্তু এই মামলা অবশ্যই করে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্স দাঁড়িয়ে যাবে এবং দাঁড়াতে গেলে রাজীব বোম্মাই and others, Abhishek Mukherjee and others এগুলোকে রিভিউ করতে হবে। এগুলো রিভিউ পেন্ডিং রেখে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সকে চালিয়ে যেতে হবে।